এই জীবনে যেটা ঘটে নাই সেটা করছি, জীবনে দেখি নাই আমাদের এদিকে পানি উঠতে, আর এখন হায় আফসোস। আমাদের বাড়িতে বন্যা, এটা কখনো দেখিনি, প্রথম দেখলাম। এ মাই এই যে ভাই তাই স্যার ব্যাগ হানি উড়ি হুড়ি গেছে। তুই মাদ্রাসা চাগই যাইলে আবার হানি নামি যাব। হ্যাঁ তোর ভাই মাদ্রাসা অঙ্গে মাদ্রাসা। সালাম আলাইকুম। এ জীবনে প্রথম একটা দেখলাম নিজের বাড়িতে হানি।